পড়াশোনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো।
নমস্কার, আমি শুভেন্দু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাকে স্বাগত। আজকের আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো, তোমরা যে মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে, সেই মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার আগে একটা দেখে নাও যে মাধ্যমিক পরীক্ষার অ্যান্সার শিটটা কেমন হয় এবং অ্যান্সার শিটটা কিভাবে পূরণ করতে হয়, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ঠিক আছে, তোমাদেরকে প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যান্সার শিটের প্রথম পেজ থাকবে। এরপর তোমাদের যে লুজ শিটটা দেওয়া হবে এটা আগে দেখে নাও, এটা এইভাবে থাকবে। এটা হচ্ছে অ্যান্সার স্ক্রিপ্ট প্রথমেই দেওয়া হবে তোমাদেরকে। তারপর যদি লুজ লাগে, লুজটার জন্য এইটা হচ্ছে লুজ শিট, লুজটাও এইভাবে পূরণ করতে হবে। তার আগে দেখে নেই যে এই যে প্রথম যে পেজটা থাকবে, প্রথম পেজে কতগুলো পেজ থাকছে। প্রথমে যেটা থাকবে এই প্রথম পেজ এটা, এরপর উল্টাবে, এই উল্টানোর পর এইখান থেকে শুরুটা করবে, পড় লেখাগুলো শুরু করবে এখান থেকে, এই পেজ থেকে শুরু করবে। এখানে অনেকগুলো পেজ থাকবে, এখানে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলোই পেজ আছে। তোমাদের জন্য কোনোভাবে তোমাদের পিচ বোর্ড নিয়ে যাওয়ার দরকার নেই। আর এই পিচ বোর্ড এবারে একেবারে না বলে দেওয়া হয়েছে, পিচ বোর্ড নিয়ে যেতে দেবে না পরীক্ষা হলে। তোমাদেরকে এই খাতার উপরেই তোমাদেরকে উত্তর লিখতে হবে। ঠিক আছে, এখানে অনেকগুলো পেজ আছে, কোনো অসুবিধা নেই, তোমরা সুন্দর করে এখানে লিখতে পারবে, কোনো সমস্যা হবে না। ঠিক আছে, আচ্ছা এবার চলে আসি কীভাবে তোমরা পূরণ করবে, একটু খেয়াল করে দেখে নাও। প্রথমে দেখো দেওয়া হয়েছে West Bengal Board of Secondary Education মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন 20 দেওয়া আছে, এখানে লিখবে 2025, 2025 এখানে লিখবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো, 2025। এরপর চলে আসি সাবজেক্ট। সাবজেক্টে কী লিখবে, তোমাদের প্রত্যেক দিন যেমন যে পরীক্ষা থাকবে সেটাই লিখবে। প্রথম দিন যেহেতু বেঙ্গলি আছে এখানে লিখবে বেঙ্গলি, যেদিন ইংলিশ থাকবে সেখানে লিখবে ইংলিশ, যেদিন থাকবে ম্যাথামেটিক্স সেদিন লিখবে ম্যাথামেটিক্স। এইভাবে পরপর করে সাবজেক্টটা লিখে ফেলবে। ঠিক আছে, এরপর চলে আসছি নেম। এবার অ্যাডমিট কার্ডে তোমাদের যা নাম আছে সেটাই তুমি লিখবে। আবার বলছি, অ্যাডমিট কার্ডে তোমাদের যা নাম আছে সেটা দেখে দেখেই লিখবে, দরকার হলে বড় হাতে লিখতে পারো, কোনো সমস্যা নেই। ঠিক আছে, বড় হাতে তুমি পুরো লিখে দিতে পারো অ্যাডমিট দেখে দেখে, সেটাই তুমি পরপর করে নামের সোজা তোমরা এখানে লিখে ফেলবে। এরপর অ্যাডমিট দেখে দেখে দেখবে রোল আছে এবং নাম্বার আছে। রোল নাম্বারটা দেখে এখানে রোলটা এখানে লিখবে, নাম্বারটা এইখানে লিখবে, পুরো অ্যাডমিট দেখে দেখেই এখানে লিখবে। আশা করি বুঝতে পেরেছো। এখানে তেমন 0 4 3 2, তারপরে এন থাকে, এনও লিখবে। এবার নাম্বারের পর যে সংখ্যাটা থাকে নাম্বারটা এখানে লিখবে, হয়েছে। এরপরে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দেখবে আছে তোমাদের অ্যাডমিট কার্ডেই আছে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে লিখবে। ঠিক আছে, পুরো দেখে দেখেই লিখবে, হুবাহু দেখে দেখে, কোনো যদি কোনো ভুল হয়ে যায় কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। ঠিক আছে, এই জন্য সুন্দর করে অ্যাডমিট দেখে দেখে, রেজিস্ট্রেশন কার্ড দেখে দেখে এগুলো সবগুলো পূরণ করবে।
এরপরে language in which answer will be written, এখানে লিখবে বেঙ্গলি। আর যেদিন ইংলিশ থাকবে অর্থাৎ ইংরেজি পরীক্ষা থাকবে সেদিন লিখবে শুধুমাত্র ইংলিশ, আর বাকি যতগুলো সাবজেক্ট পরীক্ষা দেবে সবগুলোতে এখানে লিখবে বেঙ্গলি, কারণ তুমি বাংলাতেই লিখবে, পুরো উত্তরপত্রটা বাংলাতেই লিখবে, ঠিক আছে? আশা করি বোঝা গেছে। এইটুকু তোমাদেরকে শুধু সুন্দর করে পূরণ করতে হবে। এই প্রথম পেজ যেটা দেওয়া হবে সেটা লিখবে। এখানে দেখো যদি লুজ নাও, লুজ যখন নেবে, ধরো একটা নিলে তাহলে এখানে লিখবে 1 প্লাস, যদি দুটো না তাহলে 1 + 1। এবার লুজ যদি আর না নাও তাহলে একেবারে শেষে এখানে সমান দিয়ে দুটো লুজ নিয়েছো এখানে 2 লিখতে হবে, ঠিক আছে? আর এগুলো তোমাদের কাজ নয়, যারা পরীক্ষার ডিউটি থাকবে সেই স্যারেরা এখানে সই করবে এবং কতগুলো লুজ নিচ্ছ দেখিয়ে দেবে। আর বাকিগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমাদের জন্য নয়, এগুলো তোমাদের জন্য নয়, এগুলো কিন্তু যারা খাতা কাটবে তাদের জন্য। আশা করি বোঝা গেছে। এই কাজটা হয়ে গেল। এবার চলে আসছি লুজ শিটটা একটু দেখিয়ে দিই। লুজ শিটটা থাকবে এইভাবে, এই লুজ শিট, এই লুজ শিটেও তোমাকে একই রকমভাবে তুমি যে সাবজেক্টে পরীক্ষা দেবে, ধরো বাংলা পরীক্ষা দেবে বাংলা, গণিত পরীক্ষা দেবে গণিত, ঠিক আছে, এগুলো সব লিখবে। পেপারে কিছু লেখার দরকার নেই, এখানে পেপার কিছু লেখার দরকার নেই। এরপর রোল একই রকম বললাম, রোলটা এখানে লিখবে, নাম্বারটা এখানে লিখবে, তোমার নামটা অ্যাডমিট দেখে থেকে লিখে নেবে, আর রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে লিখবে, এবং এখানে দুটো 2020 আছে, দুটো লেখা দরকার নেই, শুধু লিখবে যে কোনো একটাতে 2025। আশা করি বোঝা গেছে। এইভাবে সুন্দর করে তোমরা খাতাটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে খাতায় লিখবে। চেষ্টা করে প্রথম দিকে শর্ট প্রশ্নগুলো লেখার জন্য, এবং অবশ্যই পরীক্ষার আগের দিন অবশ্যই অরিজিনাল অ্যাডমিট কার্ড সঙ্গে নিয়ে যাবে এবং দু তিনটি পেন নিয়ে যাবে, ব্ল্যাক পেন এবং ব্লু পেন দুটো নিয়ে যাবে, ঠিক আছে? যেই পেনটাই ব্যবহার করবে সেই পেনটাই পুরো খাতা লেখার চেষ্টা করবে। প্রথমের দিকে একের দাগে শর্ট কোশ্চেনগুলো লেখার চেষ্টা করবে। এবং সর্বশেষ বলবো, যেমনভাবে খাতা সুন্দর থাকবে তেমনভাবেই তোমরা কিন্তু নাম্বার পাবে। আশা করছি পরীক্ষা তোমাদের ভালো হবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।